বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের একটা ছোট্ট জঙ্গলের মধ্যে। জঙ্গলটা অবশ্যই আপনারা দেখতে বুঝতে পেরে গেছেন যে কি জঙ্গল হতে চলেছে। আপনারা যদি এই জঙ্গল মানে চন্দ্রমল্লিকার জঙ্গল বলবো আমি, কারণ আপনাদেরকে আগে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, তখন কিন্তু সম্পূর্ণ ফুলগুলো ফোটেনি। আজকে কিন্তু পুরো একদম ফুলের একদম জঙ্গল হয়ে গেছে। তো এই আমাদের ছোট ছোট ছাদ বাগানে যদি জঙ্গল করতে চান, অবশ্যই আজকে ভিডিওটা আপনারা কিন্তু শেষ অবধি দেখতে থাকুন। সহজভাবে আপনারা কিন্তু এই ফুলের একদম চন্দ্রমল্লিকার স্বর্গরাজ্য আপনার ছাদেও হবে। আমি কথা দিচ্ছি, আমি যে কটা টিপস ফলো করেছি বা আমি করেছি সব আপনাদের সঙ্গে কিন্তু আজকে তুলে ধরবো আমি। আপনারা কিন্তু ভিডিওটা ছেড়ে কোথাও যাবেন না। তো প্রথমে যেটা বলে নেবো, আমি কিন্তু গাছগুলো প্রথম লাগিয়েছিলাম জুলাই মাসে। তো জুলাই মাসে যেহেতু আমার গাছগুলো লাগানো, দুটো করে পাতা, যেমন ছোট পাতা গাছ আসে থাম পটের গাছ, সেইভাবে কিন্তু নিয়ে এসেছিলাম। নিয়ে এসে কিন্তু আমি লাগিয়েছি তিন ইঞ্চি পটে। আর এটা কিন্তু সম্পূর্ণ সিন্ডারের মধ্যে লাগানো, সিন্ডার অথবা ঘেস যেটা আমরা বলে থাকি, সম্পূর্ণটা কিন্তু লাগানো ওর মধ্যে, কোনো কিন্তু মাটি নেই। তো সিন্ডার বা ঘেস যেটা যেটা আমি লাগিয়েছি সেটা হচ্ছে ফেলে দেওয়া সিন্ডার। ফেলে দেওয়া সিন্ডার বলতে যেটা কি বুঝবো আমরা, আমাদের যে গোলাপ লাগানো হয়, গোলাপ যে ফেলে দেওয়া, প্রত্যেক বছর যেহেতু সিন্ডারগুলো চেঞ্জ করা হয়, সেই সিন্ডারগুলো আগে আগে আমরা ফেলে দিতাম। তো তখন আমি ভাবলাম যে অন্তত এই পুরোনো সিন্ডারগুলো দিয়ে চন্দ্রমল্লিকাগুলো অন্তত লাগাবো, তো তাতেই আমার এই হয়েছে। তো বিশেষ করে যা আমাদের ছাদ বাগানে যত গোলাপ, আমাদের যে সিন্ডারগুলো আমরা ফেলে দিই, সেগুলো না ফেলে যদি আমরা এইভাবে চন্দ্রমল্লিকা লাগাতে পারি, চন্দ্রমল্লিকার পুরো একদম সমুদ্র হয়ে যাবে। সমুদ্র থেকে একদম এক একটা করে জঙ্গল হয়ে যাবে পুরো, যেমন আমার ছাদ বাগানের মধ্যে জঙ্গল হয়েছে। তো যাই হোক, তো এই ফেলে দেওয়া সিন্ডার থেকে বা ঘেস আপনারা কিন্তু এইভাবে চন্দ্রমল্লিকা পুরো একদম ঠাসা করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কেন যেন পাহাড়ের মতন হয়ে গেছে, এত চন্দ্রমল্লিকা আমার হয়েছে। আর চন্দ্রমল্লিকাগুলো কিন্তু সবকিছু দশ ইঞ্চি টবের মধ্যে আছে। তো আপনারা কেন প্রথম আমি নিয়ে এসেছিলাম থাম পটে জুলাই মাসে, নিয়ে এসে তিন ইঞ্চি পটে দিই। তিন ইঞ্চি পট থেকে আট ইঞ্চি, আট ইঞ্চি থেকে এটা কিন্তু এখন যেটা দেখছেন এটা হচ্ছে দশ ইঞ্চি টবে। তো দশ ইঞ্চি টবের যেহেতু সমস্ত গাছ কিন্তু দশ ইঞ্চি টবে আছে, এটা কিন্তু বারো ইঞ্চি টবের নয়, এগুলো দশ ইঞ্চি টবের গাছ। এবার পরিচর্যা নিয়ে আলোচনা করব। আপনাদেরকে বলেছিলাম যে এর পরিচর্যা কি হবে। যেটা আমি করেছিলাম প্রথম থাম পটে নিয়ে এসে তিন ইঞ্চি, তিন ইঞ্চি পট থেকে আমি কিন্তু খাবার দিয়েছি। খাবার বলতে এনপিকে পনেরো পনেরো, সেটা প্রথম এক সপ্তাহ পর আমি দিয়েছিলাম। আর ওষুধগুলো আপনাদেরকে কিন্তু দিয়ে রাখতে হবে। ওষুধগুলো কি কি? সুপার সোনাটা, কাকা আর কনফিডর সপ্তাহে দুদিন করে অন্তত দিয়ে রেখেছি। যদি আজ আমি কনফিডর দিই তাহলে কিন্তু সুপার সোনাটা আপনাদেরকে কিন্তু আবার তিন দিন পর কিন্তু ব্যবহার করতে হবে। আমি কিন্তু সেটা করেছি। আপনারা চাইলে কিন্তু এই জিনিসগুলো আপনারা ফলো করতে পারেন এবং তাতে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা কিন্তু ফুল পাবেন, এটা আমি কথা দিতে পারি। কেন কিছু হোক না হোক অন্তত চন্দ্রমল্লিকা প্রচুর হবে এবং ফুলের একদম স্বর্গরাজ্য হয়ে যাবে। তো যেটা আমি করেছি, থামপট থেকে নিয়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি থেকে আট ইঞ্চি, আট ইঞ্চিতে যখন যাবে তখন কিন্তু আমি এই খুঁটিগুলো লাগিয়েছিলাম। এই যে আমাদের বাঁশের খুঁটি, এই খুঁটিগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম। তো আপনারা এইভাবেই করুন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর খাবারটা আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু দিয়ে গেছি, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অন্তত খাবারটাকে আমি কিন্তু দিয়ে গেছি। এনপিকে পনেরো পনেরো, তারপরে এনপিকে পনেরো পনেরো শেষ হয়ে যাওয়ার পর আমি কিন্তু কুড়ি কুড়ি দিয়েছি। আপনারা ওই দুটো সারের মধ্যে যে কোনো একটা হয় এনপিকে পনেরো পনেরো, নাহলে এনপিকে কুড়ি কুড়ি। আপনারা কিন্তু এই দুটো সার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, তাতেই কিন্তু ফুলের একদম ফাটাফাটি হয়ে যাবে, একদম সাম্রাজ্য মতন হয়ে যাবে। আর এই খুঁটিগুলো তো লাগাতে হবে। আর কোনো কিছু খাবার দেওয়া হয়নি। আপনারা ভাববেন হয়তো অন্য কিছু খাবার দেওয়া হয়েছে, কিছুই না। আপনারা সহজভাবে করুন। এই এনপিকে পনেরো পনেরো আর এনপিকে কুড়ি কুড়ি। যদি আপনারা পনেরো পনেরো না পান, আপনারা কুড়ি কুড়ি এনপিকে পেয়েই যাবেন। প্রত্যেক সপ্তাহে একবার করে খাবার দিয়েছি। আর ওষুধটা আপনাকে কন্টিনিউ আমরা কিন্তু ব্যবহার করেছি। সুপার সোনাটা, কাকা, এই কনফিডর, এই তিনটে ওষুধ ছাদ বাগানের মধ্যে কিন্তু রেখেছি। আমি এটা বারবার ধরে আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু এই তিনটে ওষুধ অন্তত আমাদের ছাদ বাগানে অন্তত থাকতেই হবে। আর থাকলে আর কিছু অন্য ওষুধ কিন্তু লাগেই না। ফাঙ্গিসাইডটা যেহেতু বর্ষাকাল গেছে, আমি কিন্তু স্যাপ বা ব্যাভিস্টিন ফাঙ্গিসাইডটা কিন্তু আমি আস্তে আস্তে করে আপনারা চাইলে তো ফাঙ্গিসাইড কি ব্যবহার করব, আমি ব্যবহার করেছিলাম স্যাপ, তারপরে ব্যাভিস্টিন। এই কম দামের মধ্যে কিন্তু ফাঙ্গিসাইড আমি দিয়ে রেখেছি, তাতেই আমার ফুল দেখুন। কেন আমি চাইলাম যে অন্তত আমাদের যে ছাদ বাগানিরা আছে অন্তত চন্দ্রমল্লিকা অন্তত করুক একদম সাকসেসফুল ভাবে, যেটা আমি করেছি আপনারা করুন। ফেলে দেওয়া সিন্ডার থেকে আপনারা একদম ফুলের পাহাড় করে বানান। দেখুন কি পরিমাণ ফুল হয়েছে। এই ছোটোখাটো যদি আমাদের ছাদ বাগানের মধ্যে থাকে অন্তত কার না ভালো লাগে। এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ করে ফুল আছে। আপনারা এই যে ভিডিওটা অন্তত ফলো করুন। আর আপনারা এই গাছগুলো যাদের কম বেশি করে চন্দ্রমল্লিকা আছে আপনারা মাদারের জন্য রেখে দিন। জুন জুলাই থেকে কাটিং শুরু করুন, তারপরে কিন্তু এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা লাগাতে থাকুন। প্রথম তিন ইঞ্চি পর তিন ইঞ্চি থেকে আট ইঞ্চি, আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি। আপনারা চাইলে বারো ইঞ্চি টবেও আপনারা কিন্তু দিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ গাছ একদম দশ ইঞ্চি টবের মধ্যে রেখেছি। আপনারা চাইলেও বারো ইঞ্চি টব অব্দি করতে পারেন। দেখুন কি পরিমাণ ফুল ফুটে আছে। এখন এখন কিন্তু কোনো ওষুধপত্র দেওয়া হচ্ছে না, এখন কিন্তু ওষুধপত্রগুলো সব বন্ধ আছে, যেহেতু ফুল ফুটে গেছে আর ওষুধ তেমন লাগবে না আর খাবার লাগবে না। কেন যতক্ষণ না কালার আসছিল আমি ততক্ষণ খাবার দিয়ে রেখেছি পনেরো পনেরো বা কুড়ি কুড়ি, এটাই শুধু খালি খাবার, আর আদার্স কোনো কিছু কিন্তু খাবার দেওয়া হয় না। আর ওষুধও বন্ধ আছে, কোনো কিছু ওষুধ দেওয়া হচ্ছে না। তো এই হচ্ছে ছোট ছোট টিপস, আপনাদেরকে আমি বারবার বলি যে আপনারা সহজভাবে করুন। তো আপনারা অনেকেই বাগান করেছেন, আর যারা নতুন বাগানই অন্তত করতে পারছেন না, অন্তত ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনাদের মনে হয় না আর কোনো অসুবিধে হবে। তো এই বিশেষ করে চন্দ্রমল্লিকা নিয়ে কি পরিমাণ ফুল ফুটেছে। তো আমাদের ছোট ছোট ছাদ বাগানে যদি এইভাবে দশটা পাঁচটা করে অন্তত চন্দ্রমল্লিকা থাকে, শীতের সময় অন্তত ছাদটা পুরো একদম এই চন্দ্রমল্লিকাই কিন্তু ভরিয়ে দেবে। তো বন্ধুরা আজকে বেশি কিছু আর কথা বাড়াবো না। তো আপনারা এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম যে ফেলে দেওয়া সিন্ডার থেকে কি পরিমাণ আমরা একটা সুন্দর একটা মানে বাগান করতে পারি এবং ফুলের পুরো স্বর্গ হয়ে যাবে, এত সুন্দর ফুল হয়ে আছে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।